Time's up, my brother. Shahrukh খানের মুভিতে সালমান খান কি ক্যামিও করে না? সে রায়হান ভাই, আমি বলছি say sorry, say thank you. There is someone who is big star.
এবার তাণ্ডব সিনেমাতে যুক্ত হলো ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। এ সময় মুশফিক আর ফারহান বলে যে আমি শাকিব খানের মতো এত বড় একটা সুপারস্টারের সাথে কাজ করব আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো এখন হচ্ছে তাণ্ডব মুভিতে কিন্তু ফারহান কিন্তু অভিনয় করতেছে।
কিছু লোকজনই আছেন যারা ধরেন ভালোটা ভালো করতে পারে না, ভালোটার ভিতরে প্যাঁচ ঢুকে যায়। একসাথে কাজ করো না করো, it's your call.
এর আগে একটা অনুষ্ঠানে মুশফিক ফারহানের সাথে অপু বিশ্বাসের সাক্ষাৎ হয় এবং সেই সাক্ষাতে অপু বিশ্বাস মুশফিক ফারহানকে বলে, তুমি সিনেমায় আসছো না কেন, আমি কিন্তু তোমার অনেক বড় একটা ফ্যান। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুবই জনপ্রিয় হয়েছে যে তাণ্ডব মুভিতে কিন্তু মুশফিক ফারহান একটা চরিত্রে অভিনয় করবে, আর এটা কতটুকু সত্য সেটা হচ্ছে গিয়ে আমরা সেটা পুরোটা সিনেমা আসলেই আমরা দেখতে পারবো। আর মুশফিক ফারহান ও শাকিব খানকে একই সিনেমায় অভিনয় করতে দেখে অনেক দর্শকই কিন্তু এখন অনেক কিছুই বলতেছে, আর তারা যদি একত্রে অভিনয় করে তাহলে ছবিটা দেখতে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে, প্লাস অনেক আকর্ষণীয় হবে। তো আপনি কি চান তারা দুইজন যদি একত্রে করে তো ছবিটা কিন্তু আপনার কাছে দেখতে ভালো লাগবে নাকি খারাপ লাগবে, অবশ্যই সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সকলকে।